চলো বন্ধুরা, আজকে সয়াবিনের আরও একটা নতুন রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। কড়াতে তিন টেবিল চামচ তেল দিয়ে গরম হলে হলুদ লবণ মাখা কিউব করে কেটে নেওয়া আলু লাল করে ভেজে নিব। তারপর সয়াবিন তিনবার গরম জল দিয়ে ধুয়ে হাত দিয়ে নিংড়ে নিয়ে আলুর সাথে ভেজে নিব। লাল করে ভেজে তুলে রাখব। এবারে কড়াতে তিন টেবিল চামচ সরিষার তেল গরম করে শুকনো মরিচ, জিরে ও তেজপাতা ফোড়ন দিব। ফোড়ন থেকে যখন সুগন্ধ বের হবে তখন আমি আদা, পেঁয়াজ, রসুন বাটা ও হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো, লবণ অল্প জল দিয়ে গুলিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলার উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত ভাজা আলু ও সয়াবিন দিয়ে কষিয়ে নেব প্রায় তিন চার মিনিট। এবার গরম জল দিয়ে রান্না করে নিব সাত আট মিনিট ঢাকা দিয়ে। এদিকে অন্য চুলায় ডিম ভেজে নিব হলুদ লবণ মেখে। এবার ভাজা ডিম সয়াবিনের ভিতর দিয়ে দু এক মিনিট নেড়ে চেড়ে গরম মশলা বাটা দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। তারপর এক চামচ ঘি দিয়ে চুলা অফ করে ঢাকা দিয়ে রাখবো তিন চার মিনিট। তারপর বোলে ঢেলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এভাবে ডিম দিয়ে সয়াবিন রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমার এই সয়াবিনের রান্না করা তরকারি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। হয়ে গেল আমার ডিম দিয়ে সয়াবিনের তরকারি।